ক্যাশ মানে ওয়েবসাইট ডেটা, ব্রাউজার মানে ওয়েব অ্যাপ, যেটা আমরা যদি যেমন ক্রোম দিয়ে ঢুকি, অপেরা মেনু দিয়ে ঢুকি, ডিভাইস মোবাইল বা কম্পিউটার। কেন এই সমস্যা হয়? সার্ভারে বেশি ট্রাফিক, ব্রাউজার পুরো, ক্যাশ, ভুল পাসওয়ার্ড বা ইমেল, এগুলো ভুল পাসওয়ার্ড বা ইমেল দিয়ে করলে যে সমস্যাগুলো হয়, এর কিন্তু সমাধান আছে। ক্যাশ ক্লিয়ার করুন। আমরা হিস্ট্রি ক্লিয়ার করতে যাই, যে ক্যাশটা ক্লিয়ার যদি করি তাহলে আমাদের কিন্তু যেসব আবার যাবার ডেটা থাকে সেগুলো কিন্তু মুছে দেয়, আমাদের সেটটা কিন্তু ক্লিয়ার থাকে। এক ডিভাইসে কাজ করুন। অনেক সময় আমরা জিমেল সম্পর্কে বুঝি না, আর এক জিমেলে আর এক মোবাইলে গেলে অ্যাক্সেস দিতে চায় না, অনেক সমস্যায় পড়ে যায়। আমরা অনেকে বলে দিই যে আর এক সেটে করুন, তাই সে আর এক সেটে করতে গেলে যখন সেখানে জিমেল টেমেল দিতে যায় তখন নেয় না। এই কারণে এক ডিভাইসে কাজ করুন। তার কারণ আমি যতটুকু বুঝবো, বেশি বুঝি নে, তার মানে সহজটাই বুঝে নেবো। যে আমার ওই এক ডিভাইস হলেই আমার আর জিমেল অ্যাক্সেস নেওয়া লাগতেছে না, আমার পরবর্তীতে এখানে কোনো কিছু ঝামেলা করা লাগতেছে না। এই কারণে এক ডিভাইসে কাজ করুন। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে ইমেল প্রবলেম। অনেকে এই ইমেল সম্পর্কে মনে করেন যে ভেরিফিকেশন যাচাই, তারপরে আপনার অ্যাক্টিভেশন করা, এগুলো ইমেলে যদি বাই চান্স কোনো রকম আপনি সেই ইমেলটা খুঁজে না পান, ইমেলটা আপনার কোথায় আসলো, নোটিফিকেশন বার্তা, এই সতর্কতা, এই বার্তাগুলো অনেক সময় স্প্যামে এসে বসে থাকে, স্প্যামে এসে বসে থাকে, সেখানে অনেকে খেয়াল করে না, খালি ইনবক্স থেকে ঘুরে আসে, ইনবক্স দেখে আর পায় না। তখন ওই জায়গায় যদি আমরা খুঁজি তাহলে কিন্তু অনেক সময় পাওয়া যায়। অনেকে এসে বলছে যে আমার তো মেল আসেনি, পরে তারা বললাম যে তোর ডিভাইসটা দেই, তখন ডিভাইসটা চালু করে তখন সব মেয়েদের খোঁজ দিলাম, তখন দেখি এসে বসে রয়েছেন, স্যার আমার দেখেননি, স্যার দেখেননি, স্যার খালি টুয়ায় চলে গেছেন। তার মানে এরকম সমস্যাগুলো কিন্তু নিজেরাই এই সমাধানগুলো করি নে, না করে কি করি, সিস্টেমের দোষ দিই যে কি তৈরি করেছে এতদিন পরে, আগে এইরকম ঘটতো, এখন এইরকম ঘরে। এই যে গদ বান্ধা যে কথাগুলো আমরা বলি, কিন্তু একবার খেয়াল করি নে যে আমি কি বলতেছি, আমি এমনি বুঝি নে, আবার যেটা বলতেছি এটা কি সঠিক আছে? তাহলে দেখেন যে একটা মেল এসে বসে রয়েছে, উনি খুঁজে পাচ্ছেন না, তাহলে এই দোষটা সিস্টেমের না, সিস্টেমকে কেন দোষ দেব? যাই হোক, তারপরে আসে হচ্ছে কি যে আপনার মনে করেন যে ইমেল যখন আমরা ব্যবহার করতে যাচ্ছি তখন ছোট বড় হাতের আছে, অক্ষরে আপ ডাউন আছে, ওখানে স্পেস দেওয়া যাবে না, অনেক কিছু। সেইখানে কিন্তু যে স্পেস পড়ে যাচ্ছে বা ডট না দিয়ে চালাই যাচ্ছেন, যেমন ডট কম আছে, আপনি ডট না দিয়ে কম দিয়ে ছেড়ে দিচ্ছেন। তারপরে মেলে দিয়ে পুরো অক্ষরগুলো দিতে পারেননি। এই সমস্যাগুলো কিন্তু আপনার নিজের কাছে অনেক সময় ধরা পড়ে না, না পড়লে আপনি সিস্টেমের দোষ দিয়ে দেন, আমি সিস্টেমের দোষ দিয়ে দিই। এইটা আমরা কেয়ারফুল ভাবে সুন্দরভাবে যে আমি যে ইমেলটা বসালাম এই ইমেলটা আমার কি সঠিক আছে কিনা, অক্ষরে বা কোনো সংখ্যায় বা কোনো জায়গায় ফাঁক হলো কিনা, স্পেস হয়ে গেল কিনা, এগুলো খেয়াল করে সুন্দরভাবে। আরেকটা জিনিস কি কোন দিন আমাদের এখানে হয়তো অনেকে আমরা দামি সেট ব্যবহার করতে পারি না, নেটওয়ার্কিং ক্যাপাসিটি টানতে পারে না, সেই কারণে অনেক সময় দেখা গেল ঘুরতে থাকে, টাইম মতো করা যায় না। সেই ক্ষেত্রে আমরা যেখানে একটু অ্যাভেলেবেল নেটওয়ার্ক থাকে সেই জায়গা বসে যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের সমাধানগুলো সহজে সহজে পাওয়া যায়। আপনারা দেখেন প্রথম প্রথম দিক দিয়ে যারা করছে কারোর কোনো রিংকেজ আপনারা আমরা পাইনি, কানেই শুনিনি, মানে যে রিংকেজ কোনো শব্দ আছে এই শব্দটা আমরা শুনিনি। পরবর্তী ধাপে যখন চলে আইছে তখন কিন্তু এই সমাধানগুলো বেশি আইছে। তার মানে প্রথম দিক দিয়ে যারা করছে তারা প্রচন্ড রানিং, তারা সিস্টেম সম্পর্কে বা এইসব ব্যাপারে সজাগ থেকে শিখে নিয়ে কিন্তু তারা সেইভাবে করে গেছে। আমাদের সুভান স্যার কালকে গল্পে বলছিল, আমাকে কেউ শিখেই দিনি, আমি সুন্দরভাবে করে ফেলালাম। তা এরকম যারা শেখে তারা কিন্তু এই প্রথম দিক দিয়ে করে ফেলছেন, পরবর্তীতে যত দিন যাচ্ছে ততগুলো এইগুলো কিন্তু বেশি সমস্যা দেখা দিচ্ছে। এই বেশি সমস্যা দেখা দেওয়ার থেকে আমাদের একটু বুঝে বুঝে নিতে হবে। অনেক সময় একটু চালাকি করতে হয়, যে আমার একটা লাল লেখা আছে, খট করে স্ক্রিনশট নিয়ে ওটা বাংলায় ট্রান্সলেট করে কি বলতেছে দেখতে হয়, যেখানে কি বলতেছে আমি তার বিকল্প ব্যবস্থায় যাব। এরকম যদি করতে পারি তাহলে সহজ হবে। আর সিস্টেম থেকে যে সমস্যা হয়েছে তার সমাধান কিন্তু ইতিপূর্বে করতেছে, তার প্রমাণ কিন্তু আজকের অনেক পাইছি। অনেকে অনেকগুলো করে ফেলছে, আপনার অনেকগুলো করে ফেলাইছে, তাতে দেখা গেল যে যারাই করছে তারা পার হয়ে গেছে। আবারই যাদের হয়নি এখনো তাদের যে হবে না তাও না, তাদেরও হবে, শুধু কি কোন দিন একটু অপেক্ষা করতে হবে। কারণ সিস্টেম হবে না কেন এই জিনিসটা তথ্যটা খুঁজে বের করতেছে টেক টিম, হবে না কেন? আপনার মনে করেন যে আপনার এদিক দিয়ে হচ্ছে না, ওদিক দিয়ে হচ্ছে না, অবশ্যই একটা উপায় দিয়ে দেবে, আরো সহজ উপায় দিয়ে দেবে। সুতরাং আমরা কেউ ওয়ারিদ হব না। আমাদের যে দিন, আমাদের যে সূচনা, আমাদের যে জল্পনা কল্পনা সব অবসান করেই ছাড়বে, কারণ ওনার নাম অ্যাশ মুবারক। উনি মানে কোনো সমস্যা না, উনি মানে সমাধান, উনি মানে সমস্যা। কিছু ব্যক্তির আছে, আজকে কয়েকটা ওয়েবিনারে আইসে বিভিন্ন রকম কথা অনেকে বলছেন, আমরা উত্তর দিইনি, কারণ কি, ও বলার কাজ বলবে, সংখ্যা সীমিত। এই খারাপ কথা বলার লোকের সংখ্যা সীমিত, আর এই সুন্দর এই ভাবনাটা বয়ে নেওয়ার সংখ্যা অনেক বেশি। সুন্দর ভাবনাটা, সুন্দর মিশনটা বয়ে নেওয়ার সংখ্যা অনেক বেশি। তাই তাদের সাথে আমরা কোনো তর্কে যাব না, আমরা আমাদের দিক নির্দেশনগুলো দিতে থাকবো। দেখেন আজকে সুবহান স্যার কালকে বলছিল যে কিছুই করেন না তিনি, তারপরেও কিন্তু প্রত্যেকের উপকারের কাজে কিন্তু লেগে আছেন। একবার চিন্তা করেন, আজকের আমরা ব্যস্ততার কারণে একজনে ফোন দিলে বলে দিচ্ছি, আরে ভাই সময় নেই, আপনি যান, আমি পরে কথা বলবো। অথচ মোবাইলই বসে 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 মানুষের তা ঠিক করে দিচ্ছে। তা পার্থক্য কোন জায়গায় খেয়াল করে দেখবেন। হয়তো আমি বলবেন যে সুবহান স্যারের কথা করছে, ওরে বাবা, না, যেটা বাস্তবে আপনার দ্বারে ফোন দিলে আপনি বলছেন ভাই আমার হাতে সময় নেই, আমি বলতেছি ভাই আমার দ্বারে সময় নেই, কিন্তু আপনি সুবহানের দ্বারে ফোন দিয়ে ঠিকই সে কাজ করে নিয়ে যাচ্ছে। এখন যদি তারে বলি তাহলে এটা কি ভুল হবে? না। তার মানে সমস্যা রেখে যেতে চাচ্ছে না কেউ, আপনিও চাচ্ছেন আমিও চাচ্ছি, আপনারা তো সময় নেই, আপনার হাতে হয়তো সময় নেই, আমার হাতে হয়তো সময় নেই, কিন্তু যার হাতে সময় আছে সময় বের করেও মানুষের উপকার যাচ্ছে। তা আমরা কেউ অরিত হব না, আমরা আমাদের ভিক্টোরি উইথ অ্যাশে যাচ্ছি, নিঃসন্দেহে যাচ্ছি, কেউ টেনশন করবেন না। আপনারা অনেকেই অনেক রকম দিক নির্দেশনা বিভিন্ন জায়গাতে পাচ্ছেন, যে যে দিকটা পাচ্ছেন সেই দিক দিয়ে এগোয় যান, কোন রকম এগোয় যাওয়া থেকে পিছিয়ে থাকবেন না। কারণ আপনি আমি ওই জায়গা যাচ্ছি মানে আমরা একটা প্লেনে উঠতেছি, আর সেই প্লেন থেকে আমাদের উড়ান্তভাবে কোন জায়গায় কোন জায়গায় নিয়ে যাবে তার দেখার জন্য ওই জায়গায় যাওয়া সকলের প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমরা আমাদের মতো করে আব্দুস সুবহানের সাথে থাকবো, দিক নির্দেশনা নিয়ে থাকবো।